প্রথমত আমি আমার মোবাইল থেকে ডাটা কানেকশনটি অফ করে দিচ্ছি, মানে ইন্টারনেট কানেকশন বন্ধ করে দিচ্ছি। তারপর আমরা একটু টিকটকে প্রবেশ করব। দেখা যাচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব স্পষ্ট করেই আমরা কিন্তু ইন্টারনেট ছাড়াই টিকটক দেখতে পারতেছি। আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আমরা ইন্টারনেট ছাড়াই খুব সুন্দরভাবে টিকটক দেখতে পারছি। তো welcome বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি স্পেশাল ট্রিক্স শেয়ার করতে যাচ্ছি, যে ট্রিক্সটি অবলম্বন করলে আপনারা ইন্টারনেট কানেকশন ছাড়াই টিকটক দেখতে পারবেন। বিভিন্ন সময় আমাদের মোবাইলে এমবি থাকে না বা ইন্টারনেট কানেকশন থাকে না, তো এই ক্ষেত্রে আপনারা ইন্টারনেট ছাড়াই টিকটক কিন্তু দেখতে পারবেন। তাই ভিডিওটি কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করার অনুরোধ রইল। এমবি ছাড়া টিকটক দেখতে হলে আপনাদেরকে কিছু সেটিংস করতে হবে। তো চলুন চলে যাই টিকটকে, গিয়ে দেখিয়ে দিই আপনাদের কিভাবে করবেন। সর্বপ্রথম টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং আপনাদের প্রোফাইলে চলে আসবেন। উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে একটা ক্লিক করবেন। তারপর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসলে আপনারা দেখতে পারবেন এখানে অফলাইন ভিডিও, অফলাইন ভিডিওর উপর একটা ক্লিক করে দিবেন। তো যখন সময় আপনারা এই সেটিংসগুলো করবেন তখন অবশ্যই আপনাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অফলাইন ভিডিও অনেকগুলো অপশন দিয়ে রাখছে, 50 ভিডিও, 100 ভিডিও এবং 150 ভিডিও, 200 ভিডিও। তার মানে তারা আপনাদেরকে বোঝাচ্ছে যে আপনারা ডাউনলোড করে রাখতে পারেন, মানে অফলাইনে দেখার জন্য ভিডিওগুলো। যখন আপনাদের মোবাইলে এমবি থাকবে না তখন আপনারা কিন্তু অফলাইনে ভিডিও দেখতে পারবেন। তো আপাতত যেহেতু আপনার মোবাইলে এমবি আছে বা ইন্টারনেট কানেকশন আছে, এখানে কিছু ভিডিও আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি এখানে 50টি ভিডিওতে ক্লিক করে রাখলাম এবং ডাউনলোডে ক্লিক করে দিলাম। অল্প কিছুক্ষণ পরেই দেখতে পারবেন আপনাদের 50টি ভিডিও ডাউনলোড হওয়া শুরু হয়ে যাচ্ছে এবং ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি আপনার মোবাইলের ডাটা কানেকশন বা ইন্টারনেট কানেকশনটি বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পর টিকটক অ্যাপ্লিকেশনে চলে যাবেন। যাওয়ার পর আপনার প্রোফাইল মেনুতে গিয়ে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এবং অফলাইন ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরেই একটা একটা ভিডিও চলে আসবে। তো আপনারা খুব সুন্দরভাবে এখানে টিকটকগুলো দেখতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।